Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি এসবি বক্স সেমিনার সেন্টারে। তো আসার কারণ রয়েছে, এনকোর কোম্পানির সেমিনার হতে চলেছে, যেটা আমি বলেছিলাম আগে একটা ভিডিওতে, এসবি ক্যাবিনেট সেন্টারে ভিডিওতে বলেছিলাম। আর তো দেখতে পাচ্ছ এখানে সেমিনারটা হচ্ছে, আর মালিক পক্ষ বেশ কিছু এসছে, তার সঙ্গে ইউটিউবাররা এসছে, আর আমিও এসেছি। তো এনকোর কোম্পানির কি স্পিকার এসছে বা নতুন আপডেট কবে আসবে সেটা ভিডিওর মাধ্যমে বলবো। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো গরমের মধ্যেও গলা বসে গেছে আজকে দেখলাম হঠাৎ। দেখতে পাচ্ছ এএসবি বক্স সেমিনার সেন্টার, এখানে সেমিনার হচ্ছে কার? Enkor company. তো এনকোর কোম্পানির যা মালপত্র ছিল ওইগুলোই রয়েছে, তার সঙ্গে নতুন আপডেট একটা আসছে। তো আমি অবশ্যই বলছি আপডেটটা কী আসছে ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে। দেখতে পাচ্ছ এনকোর কোম্পানির ফেস্টুন লাগানো রয়েছে, আর মাঠে একদম যেখানে ক্যাবিনেট সেন্টারের মানে বক্সগুলি বাজে বা টেস্টিং হয় সেখানেই রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একদম নতুন মডেল এসছে এনকোর কোম্পানির আঠেরো ইঞ্চি পঁচিশশো ওয়াট, এটা আগে ছিল, তো তার সঙ্গে এসছে, ছিল আগে এনকোর কোম্পানির আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াট, তার সঙ্গে এদিকে রয়েছে আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট, তার সঙ্গে এদিকে রয়েছে এনকোর কোম্পানির আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট, তার সঙ্গে এটা রয়েছে পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট, এদিকে রয়েছে পনেরো ইঞ্চি বারোশো ওয়াট, এদিকে রয়েছে এনকোরের পনেরো ইঞ্চি ছশো ছশো ওয়াট, আর এদিকে রয়েছে বারো ইঞ্চি ছশো ওয়াট, এদিকে রয়েছে বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, এ তারপরে রয়েছে বারো ইঞ্চি চারশো ওয়াট। বাকি এগুলো বাড়ির জন্য অনেকেই ব্যবহার করতে পারো। তো ভাবছি আমিও একটা কিনবো, নিয়ে যাব। এনকোর কোম্পানির লাউড স্পিকার বাড়িতে এইরকম চারটা যদি থাকে, হোম থিয়েটারের সঙ্গে লাগানো থাকে, তো খুব সুন্দর লাগবে এই সাউন্ডটা। লাউড স্পিকার এনকোরে ছোটো রয়েছে, তো অবশ্যই আমি দামগুলো বলছি পরবর্তীকালে। তো এদিকে রয়েছে এনকোরের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো চ্যানেলের মিক্সার। আর এদিকে ছোট একটা মিক্সার ছিল, ও ওইদিকে আছে। আর তার থেকে বলে দিচ্ছি এনকোরের দশ হাজার মেশিন এসছে দেখতে পাচ্ছ। এটা আগে ছিল, নতুন বারো হাজার মেশিন বেরিয়েছে, তবে এই মাসের লাস্টের দিকে লঞ্চ হবে, আগস্টের শেষের দিকে লঞ্চ হবে। তো সেই কারণে এখানে আসেনি। তো লঞ্চ হলে অবশ্যই পরবর্তীকালে ভিডিও আনবো যেখানে এনকোরের সেমিনার হবে। তো এরপর দেখতে পাচ্ছ এনকোরের সাত হাজার প্রো, ইকে সাত হাজার প্রো দেখতে পাচ্ছ, ক্লিপ রয়েছে, সিগন্যাল প্রোটেক্ট অ্যাক্টিভ রয়েছে। আর এদিকে আর কিছু মেশিন আছে, আনেনি এখানে, ছ হাজার রয়েছে, পাঁচ হাজার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এনকোরের, এগুলি টুইটার র্যাক বাজানোর জন্য ব্যবহার করা হতে পারে। ইকে পাঁচশো এক, ইকে সাতশো এক, তারপরে ইকে হাজার এক, ইকে ষোলোশো এক, এগুলি র্যাক বাজানোর জন্য অবশ্যই ব্যবহার করতে পারো এই মেশিনগুলি। তার সঙ্গে এর এর ভেতরে এনকোরের স্পিকার রয়েছে, টেস্টিং হয়েছিল। আর এদিকেও একটা স্পিকার রয়েছে। আর এদিকে এনকোরের ছোট্ট একটা এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স চ্যানেলের একটা মিক্সার বোর্ড রয়েছে। তো সেমিনারটা এখনও শুরু হয়নি, শুরু হবে, তো অবশ্যই পরবর্তীকালে ভিডিও আসবে। আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কী কী রয়েছে এনকোর কোম্পানির। জাস্ট একটা ডেমোর জন্য এখানে আনা হয়েছে এএসজি বক্স সেমিনার সেন্টারে। তো অবশ্যই বলে দিই একটা লিস্ট রয়েছে, এর সঙ্গে ডিসকাউন্টের সঙ্গে পেয়ে যাবে তোমরা। আর এনকোরের স্পিকার লিস্ট আমি বলে দিচ্ছি, বারো ইঞ্চি চারশো ওয়াট, তেত্রিশশো পঞ্চাশ টাকা দাম, প্যাকেজিং ফোর। তারপরে বলেছি বলে দিচ্ছি এনকোরের বারো বারো হাজার পাঁচশো, বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, চার পিস প্যাকেজিংয়ের মধ্যে থাকছে পাঁচ হাজার টাকা। তার সঙ্গে বলে দিচ্ছি বারো বারো ইঞ্চি ছশো ওয়াট, বারো ইঞ্চি ছশো ওয়াট, এটা চার পিস পাঁচ হাজার নশো টাকা। পনেরো ইঞ্চি সাড়ে চারশো ওয়াট, এটা হচ্ছে দু পিস থাকছে প্যাকেজিংয়ে তিপ্পান্ন দশ। তারপরে পনেরো ইঞ্চি ছশো ওয়াট ছ হাজার নশো দু পিস। পনেরো ইঞ্চি হাজার ওয়াট, ভয়েস কল কিন্তু ninety nine point five M M, দু পিস সাত হাজার চারশো টাকা। পনেরো ইঞ্চি বারোশো ওয়াট চোদ্দো একশো চোদ্দো point five M M voice call, one piece বারো হাজার তিনশো টাকা। পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট চোদ্দো হাজার টাকা। আঠেরো ইঞ্চি হাজার ওয়াট ন হাজার পাঁচশো টাকা। আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট বারোশো বারো হাজার ছশো পঞ্চাশ টাকা। আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট একশো পঁচিশ এম এম ভয়েস কল এক পিস থাকছে পনেরো হাজার টাকা দাম। আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট একশো তিরিশ এম এম ভয়েস কল এক পিস আঠেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াট কুড়ি হাজার সাতশো টাকা। আঠেরো ইঞ্চি আড়াই হাজার ওয়াট পঁচিশ হাজার টাকা। একুশ ইঞ্চি দু আঠাইশশো ওয়াট উনত্রিশ হাজার টাকা। একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট, এখানে নেই যদিও স্পিকারটা, সেটা হচ্ছে দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, একশো বাহান্ন ইঞ্চি ভয়েস কল। তার সঙ্গে রয়েছে মডেল আর মেশিনপত্র রয়েছে, এগুলো ডিসকাউন্টের সঙ্গে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে যোগাযোগ করতে পারো এরকম স্পিকার নেওয়ার জন্য। তো মিক্সার রয়েছে, অ্যাম্পলিফায়ার রয়েছে, সবই রয়েছে কিন্তু এই লিস্টের মধ্যে। অবশ্যই যোগাযোগ করো এরকম স্পিকার অ্যাম্পলিফায়ার নেওয়ার জন্য তোমরা যোগাযোগ করতে পারো এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, সুলভ মূল্যে তোমরা পেয়ে যাবে সব কিছু। আর যেটা আমি বলেছিলাম ওই যে বাড়িতে স্পিকারের জন্য সাতশো দশ টাকা ছোটোটা, আর বড়োটা এগারোশো আশি টাকা, এর সঙ্গে ডিসকাউন্ট থাকছে। ইউনিট থাকছে ই কে চল্লিশ যেটা ইঞ্চি সাতশো তিরিশ টাকা, আর ষাট ইউনিট যে ইউনিট ষাট থাকছে যেটা, সেটা হচ্ছে হাজার টাকা, আর ফিফটি যেটা থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। স্পিকারের লিস্ট সবই বলে দিলাম তোমাদেরকে। তো অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো Enkor কোম্পানি, যেটা হচ্ছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে আজকে সেমিনার হচ্ছে। আর সেমিনারটা জাস্ট এখন লাঞ্চের টাইম, সেখানে লাঞ্চ হচ্ছে, আর সেমিনারটা এরপরে শুরু হবে ফাইনালি। তো দেরি করে সেমিনারটা শুরু হয়েছে, জাস্ট ছোট্ট একটা সেমিনার হচ্ছে ডেমো দেখানোর জন্য। আর ওই যে দুটো বক্স রয়েছে, দুটো চারটা বক্স, ওর ভেতরে নিয়ে এনকোরের স্পিকার না লাগানো রয়েছে মিড এবং বেসের মধ্যে, সিঙ্গেল বেসের মধ্যে। তো সবই দেখালাম তোমাদেরকে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।